হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পৌঁছে গেছি। আরে মা, এখানে গ্রামের লোকেরা তো খুবই ভালো।
আরে ছেলেটা তো একদম চিকনা রে।
আরে দাদা, এটা ছেলে না বর হিসাবে দেখো।
ও মা, সময়টা বদলে গেছে। গ্রামে এখন গুন্ডা মাস্তান কম আর ইন্টারনেটের স্পিড অনেক বেশি। তোমায় তো বলছি, ধরে বেঁধে আর বিয়ে দেওয়া হয় না। মা, আজ আমার চাকরির প্রথম দিন, সোজা স্কুলেই যাব। Good morning to.
Good morning master মশাই।
মনে হচ্ছে আমি ভুল ক্লাসে চলে এসেছি। হ্যাঁ, প্রণাম।
অভিনন্দন মাস্টার বাবু, আজ আপনার বিয়ে, আর সেটাও ধরে বেঁধে।
ভগবান, কাউকে পাঠানো আমাকে সাহায্যের জন্য।
আরে আরে মা, মা সাবধানে দেখে। তুমি ঠিক আছো? আর এত ভারী জিনিস কেন নিয়ে যাচ্ছ?
কি আর করবো গয়না, পাম্পে তো জল আসছে না। এখন সারা খেতে যদি জল না দিই তাহলে ওই চণ্ডাল শক্তি সিং আমাদের ছাড়বে বল?
আরে মা, এত চিন্তা কেন করছো? এত দুঃখ নিও না, যখন সঙ্গে আছে তোমার গয়না।
তুই যেন এই গোটা খেতে একা জল দিতে পারবি?
কেন দিতে পারবো না? আমি কৃষকের মেয়ে মা, কষ্ট করতে জানি আর সমাধানটাও জানি।
মানছো তো বাবা, কেমন একতরিতে সব ঠিক করে দিয়েছি। বাবা তুমি দেখে নিও, কাল আমাদের ব্যাংকের লোন ঠিক পাস হয়ে যাবে। তারপর আমাদের জমিতে নামও আমাদের, কাজও আমাদের, আর দামও আমাদের।
আমার ভাইকে গুলি করে পালিয়েছে তোমার স্বামী শক্তি সিং রাবণ এই গ্রামের, যে না তো নিজের অপমান ভোলে না ক্ষমতা। আগে তোমার স্বামীকে গুলি করে নিজের ভাই হওয়ার কর্তব্য পালন করব, আর তারপর ঋণের পরিবর্তে তোমার মেয়েকে তোমার চোখের সামনে থেকে তুলে নিয়ে যাব।
আপনার পায়ে নাক খত দিচ্ছে, এরকম বলবেন না। আমরা যেভাবে হোক আপনার প্রতিটা টাকা ফিরিয়ে দেব।
2.5 লাখ টাকার ঋণ রয়েছে তোমাদের উপর। তোমার মেয়ের 18 বছর পূরণ হওয়ার আগে আমার ঋণ যেন শোধ হয়ে যায়, না হলে তোমাদের গয়না অলঙ্কারে সাজবে না, বরং শিকলে বাঁধা থাকবে সারা জীবন শক্তি সিংয়ের কাছে। শক্তি সিং ওকে বিয়ে করবে, আর তারপর না জানি কি না কি করবে, সেটা তোমরা স্বপ্নেও ভাবতে পারবে না।
শক্তি সিং বাবু,
প্রণাম কাকি।
প্রণাম কাকা। খুশি? এবার তো তোমার বাবাকেও প্রণাম জানালাম। হ্যাঁ, এসব মায়ায় জড়িয়ে নিজের যৌবন নষ্ট করছো। আমার কথা শোনো, বিয়ে করে নাও আমাকে। এই পুরো গ্রামটাকে যদি কুলু মানালি না বানিয়ে দিই তাহলে আমার নাম শক্তি সিং নয়। এই এদিকে আয় তো। এই দেখো, তোমার জন্য লাল পাড় শাড়ি এনেছি। লাল পাড়ের এই শাড়ি পরলে তোমাকে ভীষণ সুন্দর দেখাবে, একদম আমার লাল পরী।
আজকের মজুরিটা দাও শক্তি সিং।
বাবু, শক্তি সিং বাবু। আরে দাদার নামের আগে বাবু বলো।
তাতে কি যায় আসে, সাপ তো ছোবল দেবেই। সে তুমি তাকে নাম ধরে ডাকো বা বাবু বলো।
এই
আরে সাপের যা করার সেটা তো সে করবেই, তাই না? কিন্তু তুমি না একটা কথা মনে রেখো, যে মেয়েদের আর পিঁপড়েদের নিজেদের পা খুব সাবধানতাবশত রাখা উচিত। কখন কার পায়ের তলায় পড়ে পিষে চিপটে মারা যায় কেউ জানতেই পারে না। না,
আজকেও শুধু 50 টাকা?
ওটাই তো সমস্যা, আমি কখন থেকে বোঝাচ্ছি কিছুতেই বুঝছো না। আবারও বলছি তোমাকে, আমাকে বিয়ে করে নাও, নাহলে পুরুষ মানুষের রাগ তো তুমি জানোই। প্রাণ চলে যাক কিন্তু ঋণের টাকা নিয়েই ছাড়বো। কি তাই তো?
আমাকে অনাথ ভেবো না শক্তি সিং। দুজন মা আছে আমার সঙ্গে, একটা এই মা আর আর এক হলো আমার ধরিত্রী মা। আর আমি তোমায় প্রতিজ্ঞা করছি, আমাদের জমি আমি তোমার কাছ থেকে কিনেই ছাড়ব। চলো মা।
এখনো ভালো করে বোঝাচ্ছি, বুঝে যাও। হ্যাঁ, সুদের টাকা দেওয়ার ক্ষমতা নেই তোমাদের, আর আসল কোথা থেকে দেবে? হ্যাঁ, আমাকে বিয়ে করে নাও, সব ঋণ শোধ হয়ে যাবে। না হলে যেভাবে তোমাদের চম্পাকে ধরে বিয়ে করাচ্ছি না, সেভাবে তোমারও বিয়ে দিয়ে দেবো। আরে এ গয়না, এ।
জোর করে বিয়ে, কোনো কাণ্ড ঘটার আগে বিয়েটা তাড়াতাড়ি হয়ে যেতে হবে, ব্যাস।
দিদা, দিদা, চম্পার মাথা খারাপ হয়ে গেছে, বিয়ে করতে চাইছে না।
আরে চল দেখে আসি।
দিদা, তুমি ফুচকা খাও, আমি চম্পাকে দেখে আসছি, চলো।
চম্পাকে বোঝানোর জন্য শুধু কথা ব্যবহার করতে হবে, বুদ্ধি দিয়ে নয়।
হুম।
আমি মরে যাব মা, কিন্তু জোর করে বিয়ে আমি করব না।
মরে যা, মরে যা, তুই মরে যা।
কাকি ছাড়ো, কি করছো তুমি? ছাড় ছাড় এটা, চম্পা লেগে যাবে তোর।
গয়না, তুই তো আমার বন্ধু, তুই তো বোঝার চেষ্টা কর, বোঝা না মাকে, এরকম জোর করে বিয়ে দেওয়া উচিত?
এই বিয়েটা তোর ভালোর জন্য চম্পা। আমি দেখেছি বাইরে ছেলেটা ভালো, রোজগারে দেখতে দুটোতেই ভালো। এর থেকে ভালো বর তুই আর কোথায় পাবি? কাকি তুমি বাইরে চলো, আমি একে 2 মিনিটে নিয়ে আসছি,
হ্যাঁ রে মা, একটু তাড়াতাড়ি নিয়ে আসিস।
তুমি যাও।
তুই তো জানিস মেয়েদের সাথে কি হয় যখন এইভাবে বিয়ে দেওয়া হয়। রুচির বর আজও ওর সাথে কথা বলে না। আমি এরকম বিয়ে করতে চাই না।
আরে তুই টেনশন নিস না, তোর সঙ্গে আছে তো গয়না। বিয়ে না করতে চাইলে করিস না।
সত্যি?
আমি জানি রুচির সাথে কি হয়েছে, কিন্তু আমি তোকে কথা দিচ্ছি, আমি তোকে ওই কষ্ট পেতে দেব না। কিন্তু এইভাবে কেউ বিয়ে আটকায় নাকি? এই আত্মহত্যার ভয় দেখিয়ে কিচ্ছু হবে না, আমাদের ভেবেচিন্তে পা ফেলতে হবে। আমি এই বিয়ে কখনোই হতে দেব না।
আরে আমি তোর বিয়ের নিমন্ত্রণ পেয়েছি, সেই জন্য তো আমি এখানে চলে এলাম। কিন্তু আমি এটা জানতাম না যে তোর বিয়েটা জোর জবরদস্তি করে হচ্ছে। কিন্তু শুনে খুব ভালো লাগলো যে গয়না তোর সাথে আছে। এই পণ প্রথার বিরুদ্ধে সঠিক উত্তর ধরে বেঁধে বিয়ে হতে পারে না। কিন্তু কোনো ব্যাপার না, আমি তো এখন চলে এসেছি, আমি তোদের দুজনের সঙ্গে থাকব। হুম, হ্যাঁ।
সত্যি?
তোমরা এই বিয়েটা আটকাতে পারবে তো?
আরে আমি কৃষকের মেয়ে, কষ্ট করতেও জানি, তেমন সমাধানও জানি। তুই এখন তাড়াতাড়ি গিয়ে তৈরি হয়ে নে, আর কেউ যেন কিছু বুঝতে না পারে এমন ভাব করবি যেন তুই এই বিয়ের জন্য তৈরি। বাকি সব আমরা সামলে নেব।
তুই খুব ভালো গয়না, আমি ঠাকুরের কাছে প্রার্থনা করব তুই যেন খুব ভালো জীবনসঙ্গী পাস।
আয়ুষ্মান!
এই বাবা,
কি হয়েছে? বাবা, কি হলো তোর?
ডাক্তারকে ডাকো।
বাবা, চোখ খোল বাবা।
ছেলেটার কি হয়েছে হঠাৎ করে?
কি হলো? সরুন সরুন সরুন, পিছিয়ে যান আপনারা সকলে, একটু হাওয়া আসতে দিন।
সোনা, কেউ ডাক্তারকে ডাকো। সোনা, কি হলো তোর? সোনা
দেখ না, ও খেতে খেতে অজ্ঞান হয়ে গেছে।
ওর তো নিঃশ্বাসও পড়ছে না।
আরে এটা কি করছো তুমি? এরকম কেন করছো? আমার ছেলে মরে গেছে নাকি? বলো।
আপনি শান্ত হন, এভাবে প্যানিক করবেন না। আমি একজন ডক্টর, আমি জানি আমি কি করছি।